আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং সেই জিমেলগুলো বেচে টাকা উপার্জন করতে পারবেন, ঠিক আছে। তো ইনস্টা আপনারা টেলিগ্রাম বট ওয়েবসাইট বা জিমেল ফার্মাতে আপনারা জিমেল যেগুলো সেল দিচ্ছেন, আমরা কিন্তু একটা ফোনে যখন জিমেল খুলতে যাই 4 থেকে 5 টাকা জিমেল কিন্তু খুলতে পারি নাম্বার ছাড়া। তারপর কিন্তু নাম্বারের সমস্যা করে, বারবার নাম্বার ভেরিফাই চাই, ঠিক আছে। তো আমরা কিভাবে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলবো সেই প্রসেসটা এখন দেখাচ্ছি, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। মেথড সেট আপ দেওয়ার পর আমাদের কাছ থেকে আপনারা মেথড পাবেন যেটা ইউজ করলে আপনি নাম্বার ছাড়া জিমেলগুলো খুলতে পারবেন, ঠিক আছে। জিমেলগুলো খুলতে পারবেন, সেই জিমেলগুলো টেকসই করবে, ঠিক আছে, এবং সেই জিমেলগুলো সেল দিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে মেথডটা কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে বা ফার্স্ট কমেন্টে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো ওইখানে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মেথড দেওয়ার পর এবং সেট আপটা করে দিই, ঠিক আছে, যে কীভাবে আপনার মেলটা ধরবে, ঠিক আছে, সব কিছু আমরা করে দিই। তা বাদেও যদি আমাদের সাথে যদি কন্ট্রাক্টে কাজ করতে চাও, যে মেথড কিনে আমাদের সাথে কন্ট্রাক্টে কাজ করতে চাও, তাহলে আমরা দিচ্ছি পার পিস জিমেলে 13 টাকা করে, ঠিক আছে। আপনি পার পিস জিমেল 13 টাকা করে বেচতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে। আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট আমরা নিয়ে থাকি, ঠিক আছে। 1 ঘন্টার রিপোর্ট টাইমে 1 ঘন্টার মধ্যে পেমেন্টটা আমরা করে দিই। তো যারা মেথড নিতে ইচ্ছুক বা জিমেল খুলতে পারতেছেন না, বারবার নাম্বার ভেরিফাই সমস্যা করতেছে, তারা মেথড ইউজ করে জিমেল খুলুন, নাম্বার ছাড়া জিমেলগুলো খুলতে পারবেন। আর যারা অলরেডি নিয়েছেন বা জিমেল খুলতে পারতেছেন নাম্বার ছাড়া, তারা তো হয়ে গেল, হ্যাঁ, তারা জিমেল খুলুন এবং সেল দেন, টাকা উপার্জন করুন। অনলাইনে জিমেল মার্কেটিংয়ের কাজে কিন্তু প্রচুর টাকা আছে ভাই, হ্যাঁ, অনেক টাকা আছে যদি করতে পারো, ঠিক আছে। আর যদি না করতে পারো তাহলে তো করার কিছু নাই ভাই, হ্যাঁ, কারণ এখানে অনলাইনে কিছু শেখার বাকি আছে, ঠিক আছে। শেখার কোনো কমতি নাই, শিখতেই হবে, ঠিক আছে। শেখার কিন্তু শেষ নাই, শিখতে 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 তোমার জীবন শেষ হয়ে যেতে তাও শেখা শেষ হবে না, ঠিক আছে। শেখার অনেক বিষয় আছে, এখানে অনেক কিছু থাকে, ঠিক আছে। আমরা এখানে জিমেলের সাথে আমরা দিচ্ছি একটা পেইড VPN, যেটা ইউজ করে আপনি কান্ট্রি চেঞ্জ করে জিমেলগুলো খুলতে পারবেন। সাথে থাকছে একটা পেইড ডোমেইন লিঙ্ক, যেটা ইউজ করলে আপনি জিমেলগুলো খুলবেন, যে জিমেলটা যেন নষ্ট না হয়, হ্যাঁ। সাথে থাকছে একটা ব্রাউজার, ঠিক আছে, সিকিউরিটি ব্রাউজার, যে ব্রাউজারে আপনি রিকভারি বা স্কিপ করে করে জিমেলগুলো খুলতে পারবেন। তো এই তিনটা জিনিস হলো পেইড, ঠিক আছে। তো এগুলো সাবস্ক্রিপশন কিনা যারা কিনতে চাচ্ছেন বা কাজের অভিজ্ঞতা নাই বা বারবার অনেক মেথড ট্রাই করছেন কাজ হয় নাই ভাই, অনেক মেথড ট্রাই করছেন কাজ হয় না, ঠিক আছে, ঠিক আছে। আমাদের মেথড নিয়ে আপনি একদিন ট্রাই করেন, আমাদের মেথড নিয়ে আপনি কাজ করেন, দেখেন রেসপন্স কেমন পান। পার ডে যদি 100 প্লাস জিমেল না হয় ভাই, তারপর আমাদেরকে বলবেন যে ভাই আপনি কি মেথড দিলেন, এটাও তো কাজ করেন। আমরা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি, ঠিক আছে। 100% ওয়ার্কিং করবে, ঠিক আছে। নাম্বার ভেরিফাই ছাড়া আপনি জিমেল খুলতে পারেন পার ডে 100 প্লাস, ঠিক আছে, মেল ধরবে, ঠিক আছে। তো এই মেলগুলো আপনারা সেল দিয়ে টাকা উপার্জন করতে পারবেন। হ্যাঁ, অনেকে বার খুঁজে পাচ্ছেন না বা মেল সেল দেওয়ার ওয়েবসাইট পাচ্ছেন না, আমাদের কাছে সেল দিতে পারবেন। আর যারা এখন পর্যন্ত মেথড সেট আপ দিতে পারেন নাই বা মেথড নিচ্ছেন, মেথড কাজ করতেছে না, অনেক জায়গায় টাকা দিয়েছেন, হ্যাঁ, তারা টাকা প্রতারণা করছে, আপনার সাথে স্ক্যাম করছে। হ্যাঁ, তো ভাই অনলাইনে ভেবে চিন্তে কাজ করো, কইরা ভাইবা লাভ নাই, ঠিক আছে? ভাইবা করো কাজ, কইরা ভাইবা লাভ নাই, এটা মাথায় রাখতে হবে। অনলাইনে স্ক্যামার প্রতারক থাকবেই। তো যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন বিশ্বাস অনুযায়ী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।